নেপালে মদন-আশ্রিত মহাসড়কে ভূমিধসে দুটি যাত্রীবাহী বাস ছিটকে খরস্রোতা ত্রিশূলী নদীতে পড়ে ভেসে গেছে। প্রসঙ্গত, ভারী বৃষ্টিতে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে নেপাল। বৃষ্টির জেরে ধস নেমেছে একাধিক জায়গায়। আর এই ধসের জেরে এই দুর্ঘটনা বলে জানা গিয়েছে। শুক্রবার ভোর রাত 3:30 নাগাদ ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, দুটি যাত্রীবাহী বাসে ছিলেন অন্তত 65 জন যাত্রী। তার মধ্যে ছজন ছিলেন ভারতীয়। এখনও অবধি নিখোঁজ রয়েছেন 60-এর বেশি যাত্রী। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রশাসনিক আধিকারিকদের দ্রুত উদ্ধার কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন। সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানা গিয়েছে, চিতওয়ানের chief district officer Indradev Yadav জানিয়েছেন, ভোরের দিকে বাসগুলো মহাসড়ক দিয়ে যাচ্ছিল। তখন ভূমিধসের সময় বাসগুলি রাস্তা থেকে ছিটকে পড়ে যায় উত্তাল নদীতে। প্রাথমিক তথ্যে জানা গিয়েছে, বাস দুটিতে 63 জন যাত্রী ছিল। আমরা দুর্ঘটনাস্থলে এসেছি, উদ্ধার কাজ চলছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.